রেললাইন থেকে উদ্ধার করা হলো বিজেপি কর্মীর ক্ষত বিক্ষত মৃতদেহ মৃতের নাম প্রদীপ মাল বাড়ি বীরভূমের নলহাটি থানার পাইকপাড়া গ্রামে আজ নলহাটি চাত্রা রেল স্টেশনের মাঝে পাইকপাড়া গ্রামের কাছে রেললাইনে তার ক্ষত বিক্ষত মৃতদেহ উদ্ধার হয় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিজেপির বীরভূম জেলার সভাপতি ধ্রুব সাহা তার দাবি আমাদের দলের কর্মী প্রদীপ মালের সঙ্গে লোকসভা নির্বাচনের দিন কয় আগে তৃণমূলের সঙ্গে বিবাদ হয়েছিল রেললাইন থেকে তার মৃতদেহ উদ্ধারের ঘটনায় যথেষ্ট সন্দেহজনক বিষয়টি তদন্ত করে দেখার দাবি জানিয়েছেন তিনি পরিবার সূত্রে জানা গিয়েছে পেশায় টোটো চালক প্রদীপ মাল আজ ভোরে বাড়ি থেকে বের হন তারপর সকাল সাড়ে সাতটা নাগাদ তার ক্ষত বিক্ষত মৃতদেহ উদ্ধার হয় গ্রাম সংলগ্ন রেল লাইন থেকে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে রেল পুলিশ কি হয়েছে আপনার দাদার কি খবর পেলেন দাদার বাড়ি আপনার নাম আজকে আপনাদের এক কর্মীর মৃত্যু হয়েছে ট্রেনে কাটা পরে কি বলবেন আমাদের তো সন্দেহ হচ্ছে মোটের আগে একে নিয়ে অনেক ঝামেলা হয়েছিল আমাদের অত্যন্ত মানে কার্যকর্তা ছিল এখন কি কারণে ওখানে তার বডিটা পাওয়া গেল। মার্ডার হলো না মেরে ফেললো না আত্মহত্যা করলো বলছে এরা তৃণমূলের লোকেরা বলছে নিয়ে আত্মহত্যা করলো আমার তো সন্দেহ আছে আমরা এই বিষয়ে পুরো পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি প্রতি ভালো চলছিল তার এই যে ঘটনা ঘটেছে আমরা পুরো পরিবারের সামনে সমবেদনা জানাচ্ছি সাথে সাথে এই এই ঘটনা এর সঙ্গে কোনো বীরত্ব চক্রান্ত আছে না তার তদন্ত জারি আছে